আসসালামু আলাইকুম সবাইকে। হাতের কাজ করতে আমার অনেক ভালো লাগে। প্লাস্টিকের বেতি দিয়ে ব্যাগ বানাচ্ছিলাম। আমার আব্বু এসে বলল, আমাকে শিখিয়ে দাও, আমিও বানাই। তো শিখিয়ে দিলাম, কিন্তু আব্বু বারবার ভুল করছিল। তারপর অবশ্য ঠিক হয়েছে। দেখুন আমার বাবা ব্যাগ বানাচ্ছে। আসলে বেতির কাজগুলো অনেক কঠিন, প্যাচগুলো মনে থাকে না। কি মনোযোগটা দিয়েই না আব্বু কাজ করছে। আব্বু কাজ করার পরে আমার অনেকগুলো ফুল খুলতে হয়েছিল, কারণ উল্টো করে করে বুনেছে। কিছুটা সোজা হয়েছে আর কিছুটা উল্টো হয়েছে। তারপর কিছুক্ষণ বোনানোর পরে আব্বু শিখে গেছে, এখন আর ভুল হয় না। এখানে সাদা আর পেস্ট কালার বেতি দিয়ে ঝুড়ি ব্যাগ বানাচ্ছিলাম। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।